নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের লেখক বনফুল অর্থাৎ বলাই চাঁদ মুখোপাধ্যায় মহাশয়ের লেখা একটি ছোট গল্প যার নাম সার্থকতা, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে নিজের একটা পরিচয় তৈরি করার লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আবার সফল হতে গেলে তোমাদের সাপোর্ট খুবই দরকার। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শুনো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। আর যারা করোনি তারা প্লিজ একটু করে আমাকে সাপোর্ট করো। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই। সার্থকতা, লেখক বলাই চাঁদ মুখোপাধ্যায় মহাশয়। আমার অতীত জীবনের দিকে চাহিয়া দেখি আর আমার দুঃখ হয়, সে যেন একটা সুখ স্বপ্ন ছিল। সেই আমার অতীত জীবনের স্মৃতি আজ সত্য সত্যই স্মৃতিমাত্র। মাঝে মাঝে মনে হয় আমার সেই জীবন কোথায় গেল, সেই শোভন, সেই সুন্দর মোহন জীবন। একদিন আমার রূপ ছিল, সৌরভ ছিল, মধু ছিল। আমার সেই সুষমার দিনে কত মধু লুব্ধ ভ্রমরই না আমার কানে কানে বন্দনার স্মৃতিগান তুলিয়াছে, তাহারা আজ কোথায়? এই আকাশ বাতাস আলো একদিন কতই না ভালো গিয়াছে। একদিন ইহাদের লইয়া সত্যই আমি পাগল হইয়া থাকিতাম। আজ কোথায় গেল আমার সেই পাগলামি, সেই সহজ উন্মাদনা, ছন্দময়ী ভালো লাগার নেশা? আজ কই তারা সব? আজ আমি পরিপক্ক, অভিজ্ঞ। আমার সেই অতীতের তরল অনুভূতি জমিয়া যেন কঠিন হইয়া গেছে। আমার আজ কেবলই মনে হইতেছে আমার অতীত আর ফিরিবে না জানি, কিন্তু ভবিষ্যৎ সে কেমন কি জানি। আমার আনন্দময় অতীতকে হারাইয়া আজ এই যে পরিপক্ক অভিজ্ঞ হইয়া উঠিয়াছি, ইহার পরিণতি কি? ইহার সার্থকতাই বা কোথায়? গাছে একটা পাকা ফল এইসব ভাবিতেছিল, হঠাৎ বাতাসের দোলায় মাটিতে পড়িয়া গেল। একটি পাখি আসিয়া ঠোঁটে করিয়া ফলটি লইয়া একটি ডালে বসিল এবং পরমানন্দে ঠোকরাইয়া খাইতে লাগিল। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আমি চেষ্টা করব তোমাদের রোজ এরকম ছোট গল্প শোনাতে। আজকের মতো টাটা।